বন্ধু যখন বউ লয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, বুকটা ফাইটা যায়। বউয়ের গোলাম আমি না কেলা, এটা মানষেই ক।
হ্যাঁ, তুই কি বুঝাবার চাইতেছিস, হ্যাঁ?
অত কথার দরকার নাই, আমার সম্পত্তি আমার ভাগ করে দাও তাড়াতাড়ি। ভাই।
কি হইছে ক?
ভাই, একটা জিনিস চিন্তা করছো, ইউরোপের ফকিররাও ইংলিশে কথা ক, আর আমরা বাঙালিরা মাস্টার কমপ্লিট কইরাও ইংলিশ উচ্চারণ করার পাই না।
আরে গাধা কোনকার, এটা বুঝে না, তাদের ভাষা ইংলিশ।
এটা একটা কথা কইলা ভাই, ইংলিশ একটা ভাষা, অত দামি ভাষা, এটা ফকিররা কইব, এটা মাইনা নেওয়ার মতো না।
ধুর বদমাশ কুনানকার, লেখাপড়া করে অতদিন কি সুচ্চাটা শিখছস, অন এটা বুঝস না। ওই, তাড়াতাড়ি কাম কর।
ভাই, আমি দাদার কাছ থেকে শুনছি, হৃদয় তুমগো বংশের না, হে রে ফায়ানছে, হে লাগে অত বুধাই।
এ আল্লাহ ভাই, কি কয় এটা? এর লাগি তো বেন মানষে ক, তুমি সুন্দর, আমি কালা, তুমি মনে হয় আমার শত্রু। এ আল্লাহ, এর লাগি তো আমার জমি ভাগ কইরা দেও না।
হয় বলা, চুপ কর। হয় মুন্না, তোরা না করতাছি, আর এরকম কথা কোনোদিন কইবে না। আমার বাপ মা এত বেক্কল না যে এর মতো একটা গাঞ্জাখুর কিনে আনবো। কিনে আনলে তো একটা ভালা দেখে কিনে আনলো হইলে, এর মতো গাঞ্জাখুর আনলো না হইলে।
দেও ভাই, গাঞ্জার কথা কইও না, গাঞ্জা আমি 3 মাস আগে খাওয়া বাদ দিছি।
3 মাস আগে বাদ দিছে। বিয়া করে কইলো কি, বিয়ার আগে তে আমি গাঞ্জা খাওয়া ছাইড়ে দিছি, এখন তার গাঞ্জা খাওয়া শেষ না। এই তুই কি যাস? যা কাম কর।
কিছু হইতে খালি গাঞ্জা, গাঞ্জা, গাঞ্জা।
গাঞ্জা গাঞ্জা কবো না, তুমি গাঞ্জা খাও তে মানষে কবো না।
আমি কাম করতাম না, আমি যাইতাছি গা।
ওই কই যাস তুই?
আমার শরীর খারাপ, আমি বাইর যাইতাছি গা।
বাইর যাইতেছে না, বউয়ের কথা মনে পড়ছে, বউয়ের গোলাম কোনানকার।
বউয়ের গোলাম আমি না কেলা, এটা মানষেই ক।
হ্যাঁ, তুই কি বুঝাবার চাইতেছিস, হ্যাঁ?
খালি বড় ভাই দেখে কিছু কই না।
তুই কি করবি? বড় ভাই না হইলে কি করবি? ওই, কাম কর, কাম কর। খালি বাড়িত যাউন গা। কিছু না হইতে বাইর যাবো গা, বউয়ের লগে হুতবো গা, আঞ্চলের তলে লুকাইবো। গাধা কুনানকার।
আমারে বউয়ের গোলাম ক, কেলা যে বউয়ের গোলাম, এটা মানষেই ক। আমি কাম করতাম না, এটা কইছি, যেটা কইছি, এটা কইছি। এরম কাম করমু, তুই কামেতে ফাটাইতে আমার বাধ্য হইবি। বন্ধু যখন বউ লয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, বুকটা ফাইটা যায়।
দেখ, দেখ, তার খালি গাউন কোন। ওই দেখ, মুন্না কই আর আমি কই, আর তুই পাশে বসে রইছস। এক লগে বই তো দুইজনে গাঞ্জা খাস। তাহলে হে সামনে গেলে গে তুই অত পাশে কিয়া? বদমাইশ কুনানকার।
মুন্না কাম শেষে টিয়া পা, আমি তো এক টিয়াও পাই না।
হ্যাঁ, এই ক্ষেত কার? ক্ষেত হইছে আমগর মুন্নার। মুন্না এনে কামলা দিছে, হ্যাঁ কাম শেষে টিয়া নিত না, তুই বাত করতে গাছ।
অত কথা দরকার নাই, আমার সম্পত্তি আমার ভাগ করে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ, কি কইছ সম্পত্তি? তার সম্পত্তি ভাগ করে দেয়, হাত গ্রাম দে নেশা মদ খায় সব উড়ায় দেখ। গাঞ্জা কুরকুয়ানকার।
ও ভালো হইছে, খেললে উড়ায় দেই, খায় উড়ায় দেই। তোমার লাগান তো হোর ভাত পাঠাই না দুই দিন পরে পরে।
কি কইছস? হ্যাঁ, কি কস? ইঙ্গিতে কি বুঝাবার চাইতেছস তুই আমারে?
কিছু না, সরো, আমি কাম করি। এনতে যাও, কামের সময় ডিস্টার্ব করো না, যাও এনতে।
বদমাইশ কুনানকার, কোন অ্যাঙ্গেলে কোন কথা কও বুঝলি না মনে করছে। একটা শব্দ যাও না, ঠাইসে কাম কর।
আমি কাম করলে গান কই আমি, গান না করলে আমার কাম আজ্ঞা না। মেলাতে নিয়ে যাও ও দুলাভাই, সবাতে নিয়ে যাও আমারে। ও দুলাভাই, মেলা।
চুপ কর, তোর গান শুনবো না আমি কাম করবাম।
আহ, কইতে আইছে, আমি কষ্ট করে গান কই, তারা শুনলে কষ্ট লাগে। আমি গান না কইলে আমার কাম আজ্ঞা না।
ওই একটা শব্দ যাতে না ও খবর আছে কই দিলাম।
আহ, আমি গান কই আমি।
ওই গান কইবে মনে মনে কইবে, কেউ যাতে না শুনে।
আমি মনে মনে গান কইতাম না, এবাই কইয়াম। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা মরণেও ফুরাবে না।
এই, তোর না করছি না যে আর একটা গানও কইস না, আর একটা গান যদি কইবে তাহলে তোর খবর আছে।
ভাই ভাই, আমি আর একটা গানই কইয়াম।
ওই না, আর একটা গান যদি না ও।
না ভাই, আমি আর একটা গানই কইয়াম। ও বন্ধু লাল গোলাপি কই লয়া যাও, এসো এসো দেখি এ আমারই কাছে। ওরে রাইতে দেখি শ্বশুর বাজ্জা জিনিস লয়া রে।
এই, তুই কি বুঝাবার চাইতেছিস? হ্যাঁ, কোন ইঙ্গিতে কথা কস?
কে ইঙ্গিতে কথা কই?
যা, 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 তোর কাম করা লাগবে না, যা। হ্যাঁ, কাম কর রইছে না, আমার জ্বালাই বেড়াইছে। হ্যাঁ, নংসা করে না আইরা। দরকার পড়লে ঘর জামাই থাকপাম, তাও এরকম বাইরে লইয়া ভাত খাইন লাগতো না আমার।
বল।